জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নারায়ণগঞ্জ জেলা শাখার ফতুল্লা থানার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। মোহাম্মদ আক্তার হোসেনকে আহ্বায়ক ও মোহাম্মদ রাজুকে সদস্য সচিব করে ২৫ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করেন জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নারায়ণগঞ্জ জেলা কমিটির আহ্বায়ক জিয়া সুমন মুন্সি ও সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম। বুধবার রাতে নারায়ণগঞ্জ চিটাগং রোডস্থ এএম সুপার মার্কেটের দি চাইনিজ পার্ক চাইনিজ রেস্টুরেন্টে আনুষ্ঠানিকভাবে এই আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা ছিল জিয়া সৈনিক দলের নেতা জাকির হোসেন। নবগঠিত কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব এবং অন্যান্য সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেন নেতৃবৃন্দ। জিএস সুমন মুন্সি বলেন, আমাদের নেতা জিয়াউর রহমান গণতন্ত্র, ভোটাধিকারের বিশ্বাসী একজন নেতা ছিলেন। তিনি বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান এবং সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। তিনি আধুনিক বাংলাদেশের রূপকার। জিয়াউর রহমান বাংলাদেশের জাতীয়তাবাদের দর্শনের মাধ্যমে সব ধর্মবর্ণের মানুষের ভেদাভেদ দূর করেছে, জাতিকে করেছে ঐক্যবদ্ধ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নে জিয়া সৈনিক দলের নেতাদের কাজ করার আহ্বান জানান তিনি। সাদি মোহাম্মদ হিমেল, দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
হবে না। নেতৃবৃন্দ যদি সঠিকভাবে কাজ করেন তাহলেই একজন নেতা হবে, নেতার মূল্যায়ন হবে। তা আমি আর কিছু কথা বলতে চাই যে আমরা যেই দলটা জাতীয় জিয়া সৈনিক দল, আমাদের চেষ্টা থাকবে তারুণ্যের অহংকার তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে দেশ গড়ার লক্ষ্যে যেন উনি সুন্দরভাবে সঠিকভাবে এগিয়ে যেতে পারে, আমাদের তার প্রতি আমাদের সাপোর্ট থাকবে। আমরা যেন একটা সৈনিকের বেশে তার পাশে থাকতে পারি, তার হাতকে শক্তিশালী করতে পারি।